আচ্ছা, হায়ার ম্যাথের এই ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি। তোমরা দেখতেছি সম্ভাবনার যে চ্যাপ্টারটা আছে ওটা ষোলো নম্বর ম্যাথ। কত নম্বর? ষোলো নম্বর ম্যাথ, ষোলো নম্বর। হ্যাঁ, ষোলো নম্বর ম্যাথটা তোমাদের থেকে কি হচ্ছে একটু ভুল হচ্ছে দেখি, মানে অনেকে করতে পারতেছো না, তাই না? তোমাদের এই ম্যাথটাতে সমস্যা হয়ে গেছে কেন? এখানে তিনটে জিনিস দেওয়া আছে, ওই জন্য তোমরা মূলত প্রবাবিলিটি ট্রিটাই আঁকতে পারতেছো না। ওটা যদি আঁকতে পারতে তাহলে তোমাদের জন্য ইজি হয়ে যেত। ঠিক আছে, আজকে আমরা শিখবো প্রবাবিলিটি ট্রিটা আঁকা। ঠিক আছে, আচ্ছা চলো শুরু করি। দেখো আমাদেরকে প্রথমে কি বলছে, একজন লোক ঢাকা থেকে, ঢাকা থেকে কোথায় গেছে? চট্টগ্রামে। ঢাকা থেকে চট্টগ্রাম। তো আমার প্রথমে স্থান প্রবাবিলিটি ট্রি আঁকার জন্য আমার এখানে প্রথম স্থান যেটা হবে ওটা হবে কি ঢাকা। আচ্ছা, ঢাকা থেকে কোথায় আসবে? চট্টগ্রামে। কীভাবে যাবে? ট্রেনে। আবার দেখতেছি কিসে? বাসে। আবার দেখতেছি কিসে? প্লেনে। তার মানে ও যাওয়ার সম্ভাবনা দেখতেছি আমি তিনটা জিনিসে, তিনটা, বাসে, ট্রেনে, প্লেনে। তার মানে আমার ঘর টানতে হবে কয়টা? তিনটা, একটা, দুইটা, তিনটা। এবার তিনটা ঘর টানতে হলো, ঠিক আছে। আচ্ছা, তিনটার মধ্যে একটা হচ্ছে কিসে? প্রথমটা হচ্ছে ট্রেনে, ট্রেনে। হুম, তারপরটা হচ্ছে কিসে? বাসে, বাসে। তারপরটা কিসে? তারপরটা হচ্ছে প্লেনে। আচ্ছা, প্লেনে। আচ্ছা, এবার আমাকে বলো তো একটা কথা, এখানে আমাদেরকে ট্রেনে যাওয়ার সম্ভাবনা কতটুকু ওইটা আমাদেরকে বলে দিছে, বাসে যাওয়ার সম্ভাবনা ওইটা কতটুকু বলে দিছে। তার মানে ট্রেনে যাওয়ার সম্ভাবনা কত? নয় ভাগের দুই, নাইন বাই টু। আর তারপর বাসে যাওয়ার সম্ভাবনা কত? সেভেন বাই থ্রি। তারপর কিসে? তারপর কিসে? প্লেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে nine by one, nine by one. আচ্ছা, এখন এখন দেখো আমাদেরকে কি বলতেছে, ট্রেনে করে কোথায় গেছে, কোথায় গেছে, কোথায় মূলত গেছে হচ্ছে কোথায়? চট্টগ্রামে। আসলে ট্রেনেগুলো এই জায়গায় লিখবা তোমরা, ঠিক আছে? বাস এটা এই জায়গায় লিখবা, প্লেন এটা এই জায়গায় লিখবা। কথা বোঝা গেছে? আচ্ছা, এই জায়গায় কি লিখবা তাহলে? এই জায়গায় লিখবা হচ্ছে চট্টগ্রাম, কারণ ও চট্টগ্রামে আসছে, সেজন্য কি লিখবা? চট্টগ্রাম। মানে তিনটা বক্স আমরা লিখবো এখন কি? চট্টগ্রাম, চট্টগ্রাম, ঠিক আছে। এই আসছে চট্টগ্রাম, আবার চট্টগ্রাম, আচ্ছা আবার চট্টগ্রাম। আচ্ছা, এবার এবার কি বলছে আমাদেরকে? এবার বলতেছে লোকটা চট্টগ্রাম হতে কক্সবাজারে বাসে যাওয়ার সম্ভাবনা, কিসে? বাসে। আবার একটা আছে গাড়িতে, বাসে যাওয়ার সম্ভাবনা, আবার গাড়িতে যাওয়ার সম্ভাবনা হচ্ছে এত। চট্টগ্রাম থেকে কোথায় লোকটা চট্টগ্রাম হতে বাসে যাওয়ার সম্ভাবনা কত? এত। আর গাড়িতে যাওয়ার সম্ভাবনা হচ্ছে এত। তার মানে আমার এখানে কি করতে হবে?
তার মানে আমার এখানে, আচ্ছা দুঃখিত আমার একটু পজ করতে হলো এটা। আচ্ছা এখন দেখি চট্টগ্রামে কোথায়, চট্টগ্রামে কীভাবে আসতেছে, চট্টগ্রামে দুইভাবে আসতেছে, কি কীভাবে, একটা হচ্ছে তোমার কি চট্টগ্রামে আসতেছে একটা কোথায়, এই যে চট্টগ্রাম হতে কক্সবাজার যাচ্ছে একটা, কিসে করে, বাসে যাওয়া, বাসে করে যাচ্ছে আর গাড়িতে করে যাচ্ছে। তার মানে আমার এখান থেকে চট্টগ্রাম দুইটা লাইন বের হবে, প্রত্যেকটা থেকে কয়টা লাইন বের হবে, দুইটা, প্রত্যেকটা থেকে কয়টা লাইন বের হবে, দুইটা, প্রত্যেকটা থেকে দুইটা লাইন বের হয়েছে, ঠিক আছে। এই একটা লাইন, এই যে একটা লাইন, এখানে একটা লাইন, ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা আচ্ছা দেখো এখানে কি বলছে, চট্টগ্রাম হতে কোথায় কক্সবাজার, তার মানে আমার এখানে সবগুলো কোথায় আসছে, এগুলো সবগুলো চট্টগ্রাম, চট্টগ্রাম একটু আগে বলছি, ঠিক আছে, চট্টগ্রাম, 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 ঠিক আছে, এগুলো সবগুলো কোথায় আসছে, তো চট্টগ্রামে আসছে। এবার চট্টগ্রাম থেকে ও কক্সবাজার যাবে কিসে কিসে করে, একবার একটা হচ্ছে হয় বাসে করে, না হয় কিসে করে, হয় বাস, বাস না হয় কিসে, নাইলে গাড়ি, বাস নাইলে গাড়ি, হ্যাঁ বাস নাইলে গাড়ি, প্রত্যেকটা থেকে এভাবে দুইটা দুইটা করে বের হবে, বাস গাড়ি বাস গাড়ি, এভাবে দুইটা দুইটা করে কি হবে, বের হবে, ঠিক আছে। কোথায় যাবে, কক্সবাজার, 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 ঠিক আছে। এখন আমাদেরকে বলতেছে যে কি, আমাদেরকে বলতেছে যে হচ্ছে লোকটা চট্টগ্রাম যাবে ট্রেনে, তো চট্টগ্রাম যাওয়ার ট্রেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে এত। তারপর কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা কত, কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা কত, এখানে আমরা লিখছি না কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা ফাইভ বাই টু, মানে পাঁচ ভাগের দুই, টু বাই ফাইভ। তার মানে আমার লিখতে হবে যে লোকটি, লোকটি চট্টগ্রাম, চট্টগ্রাম কিসে, চট্টগ্রাম ট্রেনে ও কক্সবাজার কোথায়, কিভাবে কক্সবাজার, কিভাবে কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা সমান, বাসে যাওয়ার কি হবে সম্ভাবনা, সম্ভাবনা সমান সমান, এটা আমরা একটু অন্য কালার কালি দিয়ে লিখতেছি, সম্ভাবনা সমান কত হবে, বাসে যাওয়া চট্টগ্রাম ট্রেন আসার সম্ভাবনা হচ্ছে টু বাই নাইন, ঠিক আছে, গুণ, আর কক্সবাজার বাসে আসার সম্ভাবনা কত ফাইভ বাই টু, তার মানে কত পাঁচ নং পঁয়তাল্লিশ, forty five, forty five by four. কথা বুঝতে পারছো? তার মানে আমার আনসার কত, আনসার হচ্ছে four, four by forty five. কথা বোঝা গেছে? এটা হচ্ছে আমার আনসার। আচ্ছা আমি তোমাদেরকে একটু ফ্রেশ করে ফ্রেশ করে আমি তোমাদেরকে একদম কি একটা প্রবাবিলিটি ট্রি এঁকে দিই, ঠিক আছে, একদম প্রবাবিলিটি ট্রি একটা সুন্দর করে ফ্রেশ করে এঁকে দিচ্ছি একদম। আচ্ছা তোমরা সাথে থাকবা, একটু বেশিক্ষণ লাগবে না আমরা। আচ্ছা, মোটামুটি আমরা যদি এই এই ম্যাথের মধ্যে যদি আমরা প্রবাবিলিটি ট্রিটা আঁকতে পারি তাহলে আমাদের জন্য এগুলো একদম ইজি। আর সম্ভাবনা হচ্ছে এমন একটা জিনিস যেটা থেকে খুব সহজে নাম্বার কি করা যায়, গেইন করা যায়, বুঝা গেছে? নাম্বার গেইন করার একদম সহজ পদ্ধতি হচ্ছে কি সম্ভাবনা বা প্রবাবিলিটি। আসো তাইলে আমার প্রথমে হবে যে কি ঢাকা, এই জায়গায় আসবে কি ঢাকা, ঢাকা শেষ, ঢাকা বক্স। ঢাকা থেকে কীভাবে কীভাবে আসতেছে, তিনটা তিনটা গাড়ি করে আসতেছে। কিসে কিসে করে ঢাকা থেকে আসতেছে? প্রথম কিসে করে ঢাকা থেকে ট্রেনে, প্রথম আসতেছে ট্রেনে, ট্রেন, ট্রেনে, ট্রেনে কোথায় আসতেছে? চট্টগ্রাম। আবার ও আসতেছে চট্টগ্রাম, আবার আসতেছে কি চট্টগ্রাম। আচ্ছা তার মানে হ্যাঁ গ্রাম, আচ্ছা তার মানে ও আসতেছে ট্রেনে করে, তারপর বাসে করে, হয় বাসে না হয় কিসে, না হয় প্লেনে, ঠিক আছে। আচ্ছা এরপরে এরপরে চট্টগ্রাম থেকে ও কক্সবাজার যাবে, কক্সবাজার, কক্সবাজার, কক্স, কক্স, আবার কক্স, ঠিক আছে। এখান থেকে আবার এই এই দুইটা, এইখান থেকে আবার কক্স, কক্স টানতে হবে, ঠিক আছে। কক্স, কক্স যাচ্ছে কীভাবে কীভাবে, হয় ট্রেনে না হয় বাসে। ট্রেন, এদিকে হবে ট্রেন, এদিকে হবে বাস, সবগুলোর ক্ষেত্রে same, train bus, train bus. কথা বোঝা গেছে? এভাবে আমরা কি করব, আমরা প্রবাবিলিটি ট্রি এঁকে ফেলবো। তো আমাদেরকে জিজ্ঞেস করছে কি চট্টগ্রাম ট্রেনে আর বাসে যাওয়া, কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা কত, তো আমরা গুণ করে বের করে ফেলবো। কথা বোঝা গেছে? আমরা আনসার হয়েছে কত, ফোর বাই ফোরটি ফাইভ, ঠিক আছে। আচ্ছা ওকে, তাইলে আজকের মতো এই ক্লাসটা এন্ড। ভালো থাকবো সবাই।